বাংলাদেশে স্টারলিংক এর যাত্রা শুরু হয়েছে আজ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসার আলী এই মুহূর্তে চলে এসেছি আপনাদের স্টারলিংকের সুবিধা অসুবিধা নিয়ে গল্প করার জন্য। প্রথমে বলে রাখি, স্টারলিংক দুটি প্যাকেজে বাংলাদেশে লঞ্চ করেছে। তার মধ্যে একটি হচ্ছে রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। রেসিডেন্স প্যাকেজটি ৬০০০ টাকা আর রেসিডেন্স লাইট প্যাকেজটি পেয়ে যাবে ৪২০০ টাকা। এখন এইটার যন্ত্রপাতি স্থাপন করার জন্য এককালীন ৪৭,০০০ টাকা ব্যয় করে এই প্যাকেজটি যন্ত্রপাতিগুলো কিনতে হবে, তারপরেই আপনি সেই সুবিধাটা পাবেন। এখন কথায় আছি, এতে সুবিধা অসুবিধা কি কি হতে পারে। ও আরেকটা বিষয় জানা রাখি, সে হচ্ছে এটার কোনো ডাটা লিমিটেড ও স্পিডের বিষয় থাকছে না, যেখানে একজন ব্যক্তিগত ৩০০ এমবিপিএস পর্যন্ত স্পিড পাবে। এখন কথায় আসি যে এটার সুবিধাটা কি। ৪৭,০০০ টাকা দিয়ে কিনলে কার লাভ? এখন কেউ ব্যক্তিগত ইউজ করতে গেলে ৪৭,০০০ টাকা এই মুহূর্তে ইনভেস্ট করে এই যন্ত্রপাতিগুলো কেনাটা একটু প্রবলেমই। আরেকটা বিষয় হচ্ছে, সে হচ্ছে কারা ইউজ করতে পারবে, যেমন বিভিন্ন ছোট ছোট ওয়্যার হাউস অথবা একটি ফ্ল্যাটের একটি ইউনিটে ৪টা ফ্ল্যাট থাকে, ৩টা ফ্ল্যাট থাকে, তিনজন মিলে চারজন মিলে যদি ৪৭,০০০ টাকা দিয়ে সেট আপটা করে নেয়, সাথে আরও ১-২ হাজার টাকা খরচ করে, মানে যাদের বর্তমানে অনেকের রাউটার রয়েছে তাদের রাউটারগুলো ও কাজে লাগানো যাবে এটার মধ্যে। তার মানে ৪৭,০০০ টাকা ইনভেস্ট করে ৪টা ফ্ল্যাট অনায়াসে সুন্দর চালানো যাবে, চারজন ব্যক্তি সুন্দর ইউজ করে, তখন ১,০০০ করে ৪২০০ টাকার প্যাকেজ সুন্দর মতো ইউজ করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, যেমন মফস্বল গ্রামের যারা ইউজ করেন তাদের জন্য এটা সুবিধা রয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, সে হচ্ছে এটা সুবিধা অনেক ধরনের রয়েছে। যেমন আপনি মফস্বল এলাকায় একদম ওয়্যার ছাড়া সুন্দর মতো স্টারলিংকটা সেট আপ করতে পারবেন, অথবা যাদের বাসা বাড়িতে একটা দুইটা তিনটা চারটা করে ফ্ল্যাট, তাদের জন্য সুবিধা আছে। অথবা এটা কোথাও এটা ইন্টারনেট দরকার, যে জায়গাটাতে কেবল নেই কিছু নেই কিন্তু আপনার ইন্টারনেট সার্ভিসটা দরকার, তাদের জন্য। অথবা ছোটো ছোটো ওয়্যার হাউস বা যাদের ৪টা ৫টা কম্পিউটার চলে বাসায়, অথবা কোথাও একটা অফিসে, ছোট ছোট অফিসে বা ব্যাংকগুলোও এই সার্ভিসটা নিতে পারে, তাদের জন্য খুবই সুবিধা। কারণ ওইখানে নেটওয়ার্ক চলে ইস্যু বিষয়টা আসবে না, ব্যাংকে গেলেই নেটওয়ার্ক প্রবলেম এসেই এটা আর হওয়ার সম্ভাবনা থাকবে না, ইন্টারনেটটা কাজ করবে। মানে যেহেতু এটা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে এই আপনার বাসায় ইন্টারনেটটা চলে আসতেছে, তাহলে খুবই সুবিধা। আর একটা বিষয় হচ্ছে, অনেকগুলো অসুবিধা। এখন ৪৭,০০০ টাকা দিয়ে সেট আপ করবেন কিনা বা সুবিধার ফায়দাটা নেবেন কিনা এটা বিষয়। তবে এটা আর একটু কম হইতে পারতো। এখন যেহেতু বিজনেস, সবাই তো বিজনেস পলিসি, এখন প্যাকেজের যেই ইয়েটা রাখা হয়েছে ৬,০০০ এবং ৪২০০ টাকা, সে টাকাটা যদি আমার মনে হয় যেই স্পিড দিচ্ছে not bad, তবে আর একটু কমালেই ভালো হতো। আর আপনার সেট আপের এককালীন যে সেট আপটা, সেট আপের প্রাইসটাও কমালে ভালো হতো। এখন এখানে আবার কয়েকটা জিনিস রয়েছে, যেমন ওদেরই স্টারলিংকের প্যাকেজে যেমন বাহিরের দেশে বিভিন্ন ধরনের ডিভাইস ওরা দিয়েছে বিভিন্ন মডেলের, এক একটা এক টাইপের। এখন সেই মডেলের মধ্যে কোনটা এই ৪৭০০ টাকা দিয়ে, ৪৭,০০০ টাকা দিয়ে কোন মডেলটা দিচ্ছে সেটাই বিষয়। Thank you so much, SRS গোয়ের সাথে থাকুন। আমি একটু ছোট্ট স্টারলিংক নিয়ে একটু গল্প করার চেষ্টা করলাম। আপনারা যারা ইউজ করতে চান করতে পারেন, অথবা যাদের মনে করেন এটা এখন পরীক্ষামূলক তো না, এখন তো সরাসরি যাত্রা শুরু করেছেন, যারা কিনবেন ইউজ করার পরে এটার রিভিউটা বোঝা যাবে যে আসলে পারফেক্টলি কাজ করে কিনা। কিন্তু দেশের বাইরে একদম বিভিন্ন দেশে ইউজ করছেন, সবাই ভালো সুবিধা পাচ্ছে বিধায় স্টারলিংক বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। এখন নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া, বন্ধ হয়ে যাওয়া, সেই বিষয়গুলো আসবে না।